হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদম হচ্ছে পাকিস্তানি ক্যাটালগে আমরা সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছি, যেটার কিন্তু দুইটা কালার রয়েছে। যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. একদম ক্যাটালগ যেমন ড্রেসটা সেম থাকছে। পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু একদম বেশি গর্জিয়াস হয়ে থাকে। আমরা ফার্স্ট হচ্ছে পিচ কালার ড্রেসটা দেখব। বিশেষ করে যারা হচ্ছে গর্জিয়াস টাইপের ড্রেস পছন্দ করো তারা অবশ্যই নিয়ে নিবা। অল ওভার হচ্ছে আমরা কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। এই যে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে আমরা হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি। একদম জামাটার মধ্যে হচ্ছে আমরা অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এই হচ্ছে গিয়ে স্লিভসটা। সো ভিউয়ার্স, এটার সাথে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা থাকবে ইন্ডিয়ান স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম শাইনি সিল্কি স্যান্টন ফ্যাব্রিক যেটা। এই হচ্ছে গিয়ে আমাদের বিউটিফুল প্যানেলটি, যেটা হচ্ছে আমরা প্যান্টের সাথে দিব। দোপাট্টাটা রয়েছে খুব সুন্দর জিগজাগ প্যাটার্নে, আমরা একটা লতা লতা ডিজাইনে ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস দিয়ে দেবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র দুই হাজার দুশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা ছিল, অফারে পেয়ে যাচ্ছে। এরপর যেটা আছে পেস্ট কালার, পেস্ট বলতে এটা কিন্তু ফিরোজা কালার, ফিরোজা টাইপের একটা কালার বা পেস্ট কালার বলতে পারো। এই যে একদম সেম, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট, ডিজাইন কিন্তু সেম থাকছে। নেকটা একদম সেট আপ করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা বাকি পার্টগুলো দেখবো। এই যে কালারটা প্রায় সি গ্রিন কালারও আসছে ভিউয়ার্স। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টের ফ্যাব্রিকটা খুব সুন্দর। এটার সাথে হচ্ছে আমরা এরকম বিউটিফুল একটা প্যানেল পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা থাকছে ম্যাচিং, এই যে অনেক সুন্দর গোল্ডেন, তারপর হচ্ছে পার্পেল কালারের কম্বিনেশন রয়েছে ভিতরে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা, যারা পেজে আছো পেজ ইনবক্স করে দিবা। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।